গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। লক্ষ্মী ঠাকুরের বাজার করতে যাচ্ছি। কালকে বাসন কোসন সবকিছু করে নিয়েছি, কিছু তামার বাসন, পেতলের বাসন, সবকিছু স্টিলের ঠাকুরের বাসন কোসন কিনে নিয়েছি। আমি গুটিয়ে নিয়েছি চুল টুলগুলো কোপা করে, কারণ যা গরম না। আর আজকে যাচ্ছি, আজ হলো স্যাটারডে, আমি একদিন আগেই যাচ্ছি, কারণ আমার সব সময় ভাল লাগে একটু আগে থাকতে সবকিছু রেডি রাখা বা এগিয়ে রাখা। আমার বরের ঘাড়ের ওপর রেখেছি ক্যামেরাটা, হাত থেকে যদি পড়ে যায়। লক্ষ্মী ঠাকুরের বাজারটা করে নিই, টুকিটাকি যেগুলো থাকবে সেগুলো না হয় আবার আমার বরকে বললে এনে দেবে, কিন্তু আমি ঘরে মানে কালকে সোমবার পুজো তো, তো সানডেটা আমি ঘরে থাকতে চাইছি। তাহলে ঘরে থাকলে কি হবে, অনেক কিছু কাজ করতে পারবো। অনেক কিছু বাসন কোসন কিনেছি ঠাকুরের, অনেক কিছু, পেতলের, তামার, স্টিলের। আবার একটা এমন জিনিস কিনেছি যেটা ঘরে রাখা লক্ষ্মী পুজোতে খুব শুভ, সেটা তোমরাও কিনতে পারো, তোমরাও রাখতে পারো। দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় কত ভিড়, দেখো খালি। কালিকালয়ের উল্টো দিকে দিয়ে ঢুকে গেলাম। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও কত ভিড়, কি কি বাজার করছি না করছি সবটাই দেখতে পারবে, সাথে থাকো। আর বাসন কোসনের কেনাকাটার ভিডিওটাও তোমরা পেয়ে যাবে, যা যা বাসন কোসন কিনেছি সব সুন্দর সুন্দর কি কি কিনলাম কাঁসার পেতলের সব পেয়ে যাবে। সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। এই ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করলাম। আর বেদানা দাও।
এই কাটালি কলা আছে? হ্যাঁ, এক ডজন দেবে তো? হ্যাঁ রাখো, আমি নিচ্ছি। ইয়ে
আপেল কত করে?
আপেল 150 টাকা কিলো।
আমাকে ওই কালো কালো আঙুর না, সবুজটা না, আজকে কালোটা।
এটা দিয়ে দেবো?
হ্যাঁ, ওটা বেশি হয়ে যাবে না, অনেক বেশি হয়ে যাবে।
আচ্ছা, 700 গ্রাম হয়ে যাচ্ছে প্রায়।
রোজই তো নিচ্ছি তোমার থেকে ফল।
তাহলে অল্প দেবো?
হ্যাঁ একটু অল্প করে দাও, 300 মতো দিয়ে দাও, একটা থোকা দিও। কটা ফল কিনলাম, তবে ফ্রেশ আর এবং A1 ফল আমি কিনি। কটা ফল কিনলাম, 500 টাকা চলে গেল গোটা ফল ঠাকুরের জন্য। আর এসছি এখন ওয়ারলেসে, যেখান থেকে আমি সবজি কিনি, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, কেননা এনার কাছে অনেক কম দাম। হয়ে গেছে সবজি নেওয়া, চলে যাচ্ছি। বসবো?
দুটো চলে গেল কিনা দেখে নেবে।
আর মুড়ি দিতে ওই এক প্যাকেট।
খই দিন এক প্যাকেট। হ্যাঁ
আর একটা খেজুরের প্যাকেট দেবে।
এটা কি আছে?
আর চিড়ের আছে? দাও একটা দাও।
তোমার একটা চিড়ে কি বললেন আপনি?
আর তিলে
হ্যাঁ, খই এই যে এই প্যাকেট।
এই একটা প্যাকেট
হ্যাঁ, আর সাদা বাতাসা দিন একটা।
তিল আছে?
ঠিক আছে।
তিলের নাড়ু কই?
ওখানে রাখা।
তিলের নাড়ু না তিল বলতো, এই যে তিলের নাড়ু, সাদা বাতাসে এক প্যাকেট
না নাড়ু,
এটা সাদা তিল নাড়ু না?
দেখুন আমার কত টাকা হয়েছে, দেখুন সব একটা করে নিয়েছি কিনা আমাকে দেখুন একবার।
এগুলো দিন একটা একটা করে।
নাড়ু আর আছে ভালো
সাদা বাতাসা দিন একটা, সাদা বাতাসা।
দিচ্ছি।
নাড়ু।
সাদা বাতাসে দিচ্ছি তো, সাদা বাতাসা
ও দাদা ঠিক আছে ঠিক আছে। মুরগি নেওয়া হয়েছে, এইটা দিয়ে দিন একটা।
আপনার 20 টাকা,
মাল হয়ে গেল 200 টাকা। এই যে খই মুরগি নাড়ু তো আমি বানাবো, তিলের নাড়ু ফাড়ু কয়েকটা নিলাম। এই নাও, দাও, ভালো করে ধরো।
20 টাকা। কত বললাম? 300, আরে 200, সরি।
না 200 বললেন। হ্যাঁ না এটা ভালো না, এটা ভালো না, এটা ভালো না, ওটা তাও একটু ঠিক আছে। এটা এটা আর একটা পাল্টে দেন। 60 টাকার কপি একটু ভালো দেখেন। এটা ঠিক আছে না একটু? এটা ঠিক আছে, ওরকম একটু হোয়াইট দেখে একটু ভালো দেখে দেন। এটাও দাগ আছে, বিড়ি বিড়ি পোকার মতো, দেখো তো, এটা পোকা আছে। ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে তো, ওটা আগের। হ্যাঁ না এটাও চেঞ্জ করেন, এটার মধ্যে পোকা ভর্তি। আর একটা একটু দেখে দেন একটু। ওই তো কত কপি, একটু দেখেন না। না অফ সিজনের জিনিস তো, বাচ্চারা সবাই খাবে না, ঠাকুরের দেবো তো, একটু ভালো দেখে দেন।
হ্যাঁ না, এটা নাও, এটা একদম পরিষ্কার। দাও ব্যাগ দাও, আমি ব্যাগে দিই।
হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ দুটো দিয়ে দেন। সিম কত করে? 40 টাকা। ও 40 টাকা শ, 400 টাকা কেজি। Very good. এখান থেকে একটা ওই পুচকি ডাব নিলাম, ওই যে ওই পুচকিগুলো আমার ঘটের জন্য, 40 টাকা বলছে। এই বেগুন নিলাম, ওই যে 4টে বেগুন বলছে 150 টাকা কেজি না, 150 টাকা বলছে।
কত টান আছে।
ওই তার মানে 550, আর কি আবার 600 টান আছে। আম আমার নেওয়া হয়ে গেছে। কত কত বেগুনটা কত হলো তাহলে? 85। কি জিনিসের দাম, কি জিনিসের দাম যে কি বলবো। প্রত্যেকটা জিনিস দেখছো রিঙ্কু, ছোঁয়া যাচ্ছে না, হাত দেওয়া যাচ্ছে না, বাপরে বা।
হুম,
এরা চান্স পেয়ে যায় না পুজো আসতে আসলে।
হ্যাঁ, লক্ষ্মী পুজোতে তো বাপ রে বাপ।
জয় মা মনসা দেবী। ঘরের ঠাকুর অনেক পুরনো, এই গঙ্গা ধারে কুটকাটে এই ঠাকুর ছোট থেকে দেখছি আমরা।
চলো।
চলো বাজার করে রাখতে গেছে ঘরে, পুজোর বাজারগুলো বললাম রেখে এসো যাতে মিশে না যায় কিছুর সাথে কিছু কিছু। আর আমি স্পেন্সারের উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছি, ভাবলাম ততক্ষণ একটু ফুচকা খাইয়ে যে ফুচকাওয়ালা পেছনে। গলাটা হঠাৎ করে যে কেন বসে গেল কথাই বলতে পারছি না। রেডি হলে বলবে না। দাঁড়িয়ে রয়েছি স্পেন্সারের উল্টো দিকে, একটু ফুচকা খাই। হাঁপিয়ে গেছি শপিং করতে করতে, লক্ষ্মী পুজোর বাজার করতে করতে ঘেমে এত চান। বলে কয়ে প্রথমবার ফুচকা খাওয়াচ্ছি। প্রথমবার না, এর আগে ঘরে খেয়েছি অনেকবার। কিছুতেই খাবে না, আমি জোর করে খাওয়ালাম। ভালো বানিয়েছে,
একটা খেতে খেতেই চোখে জল চলে এসছে।
খাও।
হ্যাঁ,
আমি তো তুমি একটু হাতে ধরো দেখি পারবে? হ্যাঁ ধরো, দারুণ বানিয়েছে। হয়েছে, চলো। কমফর্ট নিয়েছি বড় একটা, 5টা।
পাঁচটা।
এই ভাই জানে আমাদেরকে, আমরা প্রতি মাসে আসি এখানে এ করতে। একটা আমরা ইয়ে পেয়ে গেলাম, কি পেলাম বলো, অফার পেলাম 60% আমি ছাড় পাবো পার মান্থ, যা শপিং হবে।
6%।
6% সরি 60 না, সরি 6% অফার, মানে অফার পাবো, মানে অফ পাবো আর কি, যা শপিং হবে তার সেখান থেকে আমি প্রতি মাসে ওই টাকাটা পাবো। এটা আমি এখান থেকে কাটাতেও পারি বা আমার জমাতেও পারি। আর যদি আমি মনে করলাম মাস কাবারে যে আমার মাল তুলি টাকা দিয়ে দেবো, দিয়ে দিলে কি হবে, তাহলে ওই 300-400 টাকা যাই আমার জমছে সেটা আমি নেবো, আমি আমার আর খরচ, তাই তো ভাই?
বছর একদিনে
এই ভাই অফারটা বললো, আমি বললাম তাহলে সেটার জন্য 500 টাকা এখন খালি দিতে হচ্ছে, বাকি সারা বছর এই অফারটা পাবো। তোমরা বলো কিন্তু, হ্যাঁ ভাইরাল করে দিচ্ছি তো, তোমরাও কিন্তু এসো। হ্যাঁ আমার 2 বছর হয়ে গেল আমি ইউটিউব করছি, তোমরাও এসো। এই স্পেন্সারে অফারটা চলছে, 1 বছর পাবে, পুরো 1 বছর, 300-400 টাকা কম না। 6000 যদি করো তাহলে ওরকম মানে 300-400 টাকা, ওই 400 যা নেবে আর কি।
যা নেবে 6% পাবে, 100 টাকা 6%।
হ্যাঁ 100 টাকায় 6%। এবার তোমার যত বিল হবে সেই বুঝে তুমি ছাড় পাবে।
হ্যাঁ,
আমার তো হয়ই 6000 7000 তো হয়ই পার মান্থ। মেয়ে এসেছিল, মেয়েকে ব্যাগগুলো দিয়ে পাঠিয়ে দিলাম, ওই পারে দাঁড়িয়ে রয়েছে। ওই যে মাসের চালটা তুলে নিই, চালের বস্তাটা নিয়ে যাবো, ওই জন্য মেয়েকে রিক্সাওয়ালাকে বেশি টাকা দিয়ে বললাম একটু ওর কিন্তু হাতে ব্যথা, আপনি তুলে দেবেন ব্যাগগুলো। কত বলছে? কি বলছে? এসে গেছি ঘরে, ঠাকুরের এই মালাগুলো কিনেছি, দেখো ঘরে টাঙাবো। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তারাও এসে গেছি বাড়িতে। হাঁপিয়ে গেছি সিঁড়ি, 2.5 ঘন্টা লাগলো বাবা।
2.5 ঘন্টা লেগেছে। হ্যাঁ, 7টা থেকে 9:30।
7টা থেকে 9:30 বাড়িতে ঢুকলাম। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি ফুলগুলো। হ্যাঁ হ্যাঁ, আজকে ছেলে বাড়িতে একা ছিল, এত ভালো হয়েছে বল। আমি তো একটু বানাকে বলছি, আমি তো একটু বড় হয়েছি বল, এখন আমি ঘরে একা থাকলে কি হয়। জোর করে গেল না আমাদের সাথে, জোর করে। পা যন্ত্রণা করছে, যে সব এখানে এনে রাখলাম। এই দিকেরটা বেশিরভাগটা ঠাকুরের জিনিস, এই পুরো জায়গাটা এই এরম করে, আর ওই যে ওপরেও এখানে টিভি চালিয়ে দেখছে আর একজন। আর এখানে রয়েছে সব চালের বস্তা, স্পেন্সার থেকে যে মালগুলো নিয়ে এসেছি সব এগুলোর চালের বস্তা। এই হলো সব মিলিয়ে বাজার। বাজার অল্প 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 করে অনেকবার আনা হয়েছে আগে দিয়ে।
বলো তাহলে আমার বাজার, আমার লক্ষ্মী ঠাকুরের বাসন কোসন কেনা কেমন হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর দেখতে ভুলবে না Ranjita Duniya, Ranjita Duniya blog দেখতে হবে। তার জন্য কি করতে হবে? সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব না করলে কিন্তু নতুন ভিডিওর নোটিফিকেশনটা পাবে না। ওকে, টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের যত্ন করতে হবে সবার আগে, নিজেকে যত্ন করতে হবে, নিজের খেয়াল রাখতে হবে। জান রাহে তো জাহা রাহে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর একবার সবাইকে বলে দিই, এখনো অবধি চলছে আমার যেটা আর একবার বলাটা দরকার ছিল, সবাইকে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা এবং শুভ বিজয়া। শুভ বিজয়াটা আমি ভালো করে আরেকবার বললাম, যেহেতু আগে তোমরা ভাসানের ভিডিওটা পেয়েছিলে, তো ভালো করে শুভ বিজয়া বলা হয়নি। শুভ বিজয়া এবং প্রীতি শুভেচ্ছা, অনেক বুক ভরা ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো।